ওটা ধরেন রাস্তা ওই যে বাংলাদেশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, আপনারা দেখছেন জেড টিভির পর্দায়। আমরা এখন দাঁড়িয়ে আছি জকিগঞ্জের অন্যতম একটি গুরুত্বপূর্ণ স্পট। এটা হচ্ছে নরসিংপুর, জকিগঞ্জ পৌরসভার নরসিংপুর এলাকায় পড়েছে, হাজরাবন্দের শেষ মাথায়, এবং এই বাঙ্গনের ঠিক একদম কাছেই আছে খলাছড়া ইউনিয়ন পরিষদ। আমার মনে হয় খলাছড়া ইউনিয়ন পরিষদও তলিয়ে গেছে। প্রিয় দর্শক, আপনারা ইতিপূর্বে জেনে থাকবেন যে জকিগঞ্জের প্রায় পনেরো থেকে ষোলোটি কুশিয়ারা নদীর ডাইক পনেরো থেকে ষোলোটি জায়গায় ভেঙে এইভাবে এই লোকালয়ে পানি ঢুকছে এবং জকিগঞ্জের বন্যা পরিস্থিতি অত্যন্ত অত্যন্ত খারাপ, খুবই ভয়াবহ অবস্থা। প্রিয় দর্শক, আমরা একটু কথা আমরা জানতে চাইব। ভাইজান, আপনার বাড়ি ওখানে কান্দাত নেই? এখানে কোন সময় বাংতে বলতে পারেন?
না, এটা হয়তো
কান্দাত বাড়ি খান আছে। প্রিয় দর্শক, আমরা আসলে আমরা যে কথা আমরা বলতে চাই, হঠাৎ এই আকস্মিক এই বন্যা এবং আমাদের এই ডাইক ভাঙ্গার কারণ যে ভয়াবহ পরিস্থিতির, জকিগঞ্জের যে বন্যার পরিস্থিতি যে অবনতি হয়েছে, সেটা আমরা ভাবতেই পারছি না জকিগঞ্জের মানুষ সেটা কিভাবে সামাল দিবে। এইভাবে যেভাবে পানি ঢুকছে লোকালয়ে, জকিগঞ্জের আমলশীদ, রারাই, ছবড়িয়া, নরসিংপুর, মাদারখাল, লুয়ারমল, সোনাপুর, গদাধর, এইভাবে বিরশ্রী ইউনিয়নে এই লাফাকুনা বিভিন্ন জায়গায় এইভাবে ঢুকছে। এবং সুরমা নদীর বাঙ্গন আমাদের আটগ্রাম আটগ্রাম সাইড অত্যন্ত ভয়াবহভাবে সুরমা নদী এবং কুশিয়ারা নদীর পানির চাপ এই জকিগঞ্জবাসী কীভাবে সইবে? জকিগঞ্জের পরিস্থিতি আসলে ভয়াবহ হয়ে গেছে এই মুহূর্তে। প্রিয় দর্শক, আমরা চেষ্টা করব আপনাদেরকে আরও দু একটি স্পট আজকে দেখানোর জন্য, আপনারা আমাদের সাথেই থাকুন।